Welcome to Atomy India. Atomy ইন্ডিয়াতে যে নতুন অ্যাপটি লঞ্চ হয়েছে সেটা আমরা একটু দেখে নেব কিভাবে ডাউনলোড করে আমাদের আইডি লগ ইন করা যায়। প্রথমে প্লে স্টোরে গিয়ে আমরা ক্লিক করে নেব, তারপর সার্চ অপশানে টাইপ করব, সার্চ অপশানে ক্লিক করে টাইপ করব Atomy shop, A T O M Y Atomy shop, S H O P, Atomy shop. এটা আমরা সার্চ করে নেব। সার্চ করে নেওয়ার পরে চলে আসবে। এখানে নিচে দেখুন, এখানে সার্চ করার পরে এই দেখুন এখানে যেখানে ফিঙ্গারপ্রিন্ট দেখাচ্ছে ওখানে অ্যাটমি অফিসিয়াল অ্যাটমি শপ, ওখানে ক্লিক করে নিলাম। যেহেতু আমার ইনস্টল করা রয়েছে তাই আগে আমরা প্রথমে ইনস্টল করে ওপেনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই দেখুন এইরকম একটা কোরিয়ান পেজ ওপেন হয়ে যাবে আমাদের সামনে। তো যেহেতু আমাদের head office Korea, South Korea, তাই এখানে আমরা কিছু বুঝতে পারছি না বা আমরা বুঝতে পারবো না, তাই আমরা ইংলিশ ইন্ডিয়ান করে নেব, যেখানে আমরা সবাই বুঝতে পারবো ইন্ডিয়ানরা। তাই এই গ্লোব মার্কে গিয়ে আমরা একবার ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে দেখুন এখানে ইংলিশ সাউথ কোরিয়া এটা চলে এসছে। তো নিচের দিকে আমরা যদি তাকাই দেখুন ইংলিশ ইন্ডিয়া বলে লেখা আছে। তো এখানে আমরা একবার ক্লিক করে নেব। এখানে আমরা একবার ক্লিক করে নেব, একটু সবাই ভালো করে মন দিয়ে দেখবেন এই জায়গাটাতে। তো এখানে একবার ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে আমাদের কাছে একটা নতুন পেজ চলে আসবে, ওপেন হয়ে যাবে। হ্যাঁ, এই দেখুন এখানে পুরো আমাদের অ্যাটমি ইন্ডিয়াতে যতগুলো প্রোডাক্ট রয়েছে সব প্রোডাক্টগুলো চলে এসছে। এই পেজটাকে আমি ক্রস মার্কে ক্লিক করে সরিয়ে দেবো এখন। হ্যাঁ, এইবার দেখুন দেখতে পাবেন আমাদের অ্যাটমি ইন্ডিয়া শপিং মল, এখানে পুরো এমআরপি রেট এবং সুন্দর করে প্রোডাক্টের ছবিগুলোও দেওয়া রয়েছে। ওপর নিচে আমরা সব প্রোডাক্টগুলো দেখতে পারবো। আর এখানে যেটা রয়েছে এটা এমআরপি রেট। আর এবারে আমরা দেখে নেব কিভাবে আমাদের আইডি লগ ইন করবো আমরা, মানে যাদের অলরেডি রেজিস্ট্রেশন হয়ে আছে, আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে আছে, তো সেইভাবে আমাদের আইডি পাসওয়ার্ড কিভাবে তৈরি করা হয়, লগ ইন করা হয় আমরা দেখে নেব। এখানে এই যে my office রয়েছে, my office নিচের দিকে দেখুন প্রত্যেকের মোবাইলের নিচে my office, হ্যাঁ ওখানে ক্লিক করার পরে আমাদের এখানে নতুন একটা পেজ, এখানে আইডি আর পাসওয়ার্ড দিতে হবে, যেটা আমাদের এডিএন বলে অ্যাটমি ডিস্ট্রিবিউটর নাম্বার। তো এখানে সুন্দর করে আপনাদের আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম একটা পেজ চলে আসবে। এখানে টিকমার্ক ক্লিক করতে হবে। করার পরে কনফার্ম, কনফার্মের ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন সাইন ইন, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এটা একটা আলাদা পেজ চলে এসছে। তো এখানে ওই ওপরে কোনাতে ক্রস মার্ক আছে, ওখানে ক্রস করে এটাকে সরিয়ে দেবেন। দিয়ে আবার সাইন ইনটা করে নেবেন। করে নেওয়ার পরে এখানে দেখুন যে যার নাম চলে আসবে। এখানে যেহেতু আমার নাম রয়েছে, আমার আইডি প্রসেনজিৎ জানা, তো চলে এসছে। তো আমার প্রোফাইলটা খোলা গেছে। তো এবারে আমরা শপিং মলে চলে যাব, যেহেতু প্রোডাক্ট অর্ডার করার ব্যাপার থাকে, তো আমরা অ্যাটমি মল ওখানে ক্লিক করব। তো ওখানে গিয়ে দেখুন, এটাকে আবার সরিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ডিপি রেট আর পয়েন্ট ভ্যালু চলে এসেছে। তো এইভাবেই আমরা অর্ডার করতে পারি। এর অর্ডারের সিস্টেমটা আমি একবার দেখিয়ে দেবো। তো অতএব সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো অসুবিধা হলে আমার এই নাম্বারে কল করে নেবেন, এখানে নাম্বার দেওয়া রয়েছে যে কোনো সময়। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।